নমস্কার বন্ধুরা, আপনি যদি সত্যি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে এই সহজ প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেখান। ভিডিও শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে চাপ দিন। মজার ধাঁধা প্রশ্ন ও উত্তর। দর্শক বলুন তো, চায়ের মধ্যে না দিলে আপনি পান করতে পারবেন না, কি জিনিস? কী হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে চুমুক। এবার বলুন তো, কোন জিনিসটা সবাই নিতে পারে কিন্তু ছুঁতে পারে না? এখানে সঠিক উত্তরটি হবে শ্বাস। প্রিয় দর্শক বলুন তো এবার, জল আছে কল নেই, পাতা আছে গাছ নেই, সেটা কি? বলুন তো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে চোখ। এবার বলুন তো, কোন জিনিসটা মানুষ নিজের চোখে দেখতে পারে না? বলুন তো, পারলে এক্ষুনি কমেন্ট করো। এখানে সঠিক উত্তরটি হবে নিজের ঘাড়। এবার শূন্যস্থান পূরণ করুন। দুটি শূন্যস্থানে একই শব্দ বসবে। ড্যাশ প্রেসার ড্যাশ ক্যান্সার। কী হবে বন্ধুরা উত্তরটা? 5 সেকেন্ডের মধ্যে উত্তরটা দিয়ে দেখান। এখানে সঠিক উত্তরটি হবে blood, blood pressure, blood cancer. মজার সাধারণ প্রশ্ন, কোন খাওয়ার আগে গান গাইতে হয়? বলুন তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে জন্মদিনের কেক। এবার বলুন তো দর্শক, কোন প্রাণী পিছনের দিকে হাঁটে? বলুন তো। এখানে সঠিক উত্তরটি হবে কাঁকড়া। প্রিয় দর্শক বলুন তো, কোন কার চলে না শুধু সিটি মারে? বলুন তো তাড়াতাড়ি কী হবে উত্তরটা? আপনাদের জন্য সময় রইল 5 সেকেন্ড।
এখানে সঠিক উত্তরটি হবে কুকার। এবার বলুন তো দর্শক, কোন জিনিস দিলে বাড়ে নিলে কমে? বলুন তো তাড়াতাড়ি কী হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে গর্ত। বুদ্ধির ধাঁধা। একটা ছোট্ট সাদা ঘরে দুটি ভিন্ন তরল থাকে, তবুও তারা মেশে না, সেটি কি? পারলে তাড়াতাড়ি উত্তর দাও। এখানে সঠিক উত্তরটি হবে ডিম। এবার বলুন তো, ক্রিকেটের একটি জিনিস একটি বাংলা অক্ষর যোগ করলে চার পায়ে প্রাণী হয়, সেটি কি? কী হবে উত্তরটা? তাড়াতাড়ি বুদ্ধি থাকলে অবশ্যই কমেন্ট করুন। এখানে সঠিক উত্তরটি হবে বল প্লাস দ সমান বলদ। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও মজার প্রশ্ন, কোন মাছ পানিতে থাকে না? বলুন তো তাড়াতাড়ি কী হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে মাছরাঙা। এবার বলুন তো দর্শক, কোন পাতা মানুষকে চলতে সাহায্য করে? বলো তো কোন পাতা? এখানে সঠিক উত্তরটি হবে পায়ের পাতা। এবার এলোমেলো অক্ষরগুলি সাজাও, কি হবে? তাড়াতাড়ি উত্তরটা দাও। এখানে সঠিক উত্তরটি হবে বিদ্যাসাগর। এবার রয়েছে আপনাদের জন্য ধাঁধা। বনে থাকলে গাছ, বাড়িতে থাকলে পোশাক, সেটি কি? বলুন তো। আপনার মাথায় বুদ্ধি থাকলে অবশ্যই উত্তরটা বলুন তো কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে শাল। প্রিয় দর্শক, এবার বলুন তো বুদ্ধিমানের ফল কোন ফল? বলুন তো তাড়াতাড়ি কী হবে উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হবে কলা। আতপ চালে ভাত হয়, সিদ্ধ চালে ভাত হয়, কোন চালে ভাত হয় না? বলুন তো তাড়াতাড়ি কী হবে উত্তরটা? আপনাদের সময় রইল 5 সেকেন্ড। এখানে সঠিক উত্তরটি হবে টিনের চাল। ধাঁধা, কোন হাঁস ডিম পাড়ে না কিন্তু সাঁতার কাটে? বলুন তো কী হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে পুরুষ হাঁস। জিকে প্রশ্ন, পৃথিবীর উচ্চতম বিল্ডিং কোনটি? বলুন তো তাড়াতাড়ি। এখানে সঠিক উত্তরটি হবে বুর্জ খালিফা। প্রিয় দর্শক, বলুন তো তাড়াতাড়ি, আরব সাগরের রানী কাকে বলা হয়? এখানে সঠিক উত্তরটি হবে কোচিন। এবার বুদ্ধি থাকলে বলুন তো কোন শহরকে নীরব শহর বলা হয়? এখানে সঠিক উত্তরটি হবে রোম। প্রিয় দর্শক, বলুন তো খাসি পাহাড় কোন রাজ্যে অবস্থিত? এখানে সঠিক উত্তরটি হবে মেঘালয়। এবার বলুন তো রাতের আকাশে কোন গ্রহটি লালচে দেখায়? এখানে সঠিক উত্তরটি হবে মঙ্গল। এবার বলুন তো বন্ধুরা, সচিন টেন্ডুলকর তার 100তম আন্তর্জাতিক শতক কোন দেশের বিরুদ্ধে করেছিলেন? এখানে সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর নতুন নতুন ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।